আগের ব্লগে তোমাদেরকে দেখালাম আমার বর বাড়ি ফিরে গেল। তো তারপরে আমি বিকেলবেলা আর কি ও বেরিয়ে যাওয়ার পর ওপরে এসেছি বড়মা, বৌদি, দাদা সদা সবার সাথে দেখা করতে। তো এসে দেখছি বড়মাদের এই ঠাকুর ঘরে রাধা গোবিন্দর এই মূর্তির পেছনে ওং লেখায় লাইটটা লাগানো হয়েছে। এত সুন্দর লাগছিল দেখতে আর সুন্দরভাবে সাজিয়ে রয়েছে। যেহেতু সন্ধ্যা সন্ধ্যা লেগে এসেছে ওই জন্য ঘরের সব ঠাকুর ঘরে লাইটগুলো লাগিয়ে দেওয়া মানে জ্বালিয়ে দেওয়া হয়েছে। ওই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর যে ভাইপোর আজকে জন্মদিন বললাম, তো সেই ভাইপোদের ঘরেরই এই ঠাকুর এটা। তো আরেক বৌদির ঘরে হচ্ছে দেখা করতে। এখানে ভাইজি এখন পড়ে নিচ্ছে, কারণ বিকেল সন্ধ্যেবেলা ওর দাদারই জন্মদিন আছে, তখন পড়া হবে না, সেই জন্য বৌদি ওকে এখন পড়তে বসিয়ে দিয়েছে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো আমার চ্যানেলে রেগুলার, তারা দেখতে পাবে যে আমি একটা ছোট্ট রাধা গোবিন্দর মানে ভিডিও রিলস হিসাবে শেয়ার করেছি। তো সেই রাধা গোবিন্দর মানে মূর্তিটা আমার দাদার ঘরেই। আর এখানে সুন্দর অ্যাকোরিয়ামও সব নিজের হাতে ডেকোরেশন করে মাছ কালেকশন কোথা থেকে করে নিয়ে আসে, ও সব কিছু মানে কিনে নিয়ে এসে সুন্দরভাবে সাজিয়ে রাখে ওই। আর এই যে দেখো সুন্দর যে রাধা গোবিন্দটাকে সাজিয়েছে, মানে মূর্তিটাকে এত সুন্দরভাবে ওই কিন্তু নিজে হাতে নিজেই পোশাক পরানো, গয়নাগাটি ফুল টুল দিয়ে এত সুন্দরভাবে ওই সাজিয়েছে। আর তারপরে এখানে ভোলে বাবা, তারপর জগন্নাথ, বলরাম, সুভদ্রা সব ঠাকুরই ছিল। আর তো ভাবলাম তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি ওদের ঘরের এই ঠাকুরগুলো এত সুন্দর লাগছিল দেখতে। আর তার জন্য বললাম লাইট লাগিয়ে দিতে, আরও ভালো লাগছিল। তারপরে সোজা চলে আসলাম ওপরে, যেখানে রান্নাবান্না হচ্ছে জন্মদিনে। আসলে ছোট্ট করেই ঘরে মানে বাড়িতে আমরা যে কজন থাকি সেরকমই আজকে একসাথে খাবো, সেরকম কোনো বড় আয়োজন না। আসলে বারো মাস তো এর ওর এটা ওটা লেগেই থাকে, তাই ছোট করেই হচ্ছে ওর জন্মদিনটা। আর ওর যেহেতু শরীর ভালো না, মানে ও আর কি এখন সব খাবার খেতে পারে না। সবাই জানো, এর আগে দেখেছো আমার ব্লগে, আমার এই ভাইপোটা একটু অসুস্থ, পেটের একটু সমস্যা আছে, তো ট্রিটমেন্ট এখনও চলছে। তো সেই জন্যই মানে কেকটাও বাইরে থেকে আনা হয়নি, বৌদি বাড়িতে কেক বানিয়ে দিয়েছে। আর সবাই এখানে মিলে বসে রয়েছে, কেক কাটবে, সব ভাইপো ভাইজিরা এখানে একসাথে রয়েছে আর ওকে সবাই বরণ করছে। আর ছাদে লাইটটা একটু কম হয়ে গেছে, ভিডিওতে কেমন আসছে আমি জানি না, অতটা ভালো বোঝা যাচ্ছে না, কারণ লাইটটা ওই দূরে যেখানে রান্না হচ্ছে সেখানে লাগানো হয়েছে। তো পরে আবার ওইদিকে একটা লাইট লাগানো হয়েছিল যদিও, এখন সেই লাইটটা নেই বলে ভিডিওতে ভালো দেখাতে পারছি না। আর ও এইবার দশ বছরে পড়লো, তো ওয়ান লেখাটা একটু উল্টো হয়েছিল, তো সেটা আমি ভাইপোকে বললাম তুই একটু ঠিক করে দে। আর এখানে এই যে ওর জন্মদিন আজকে, মা এবার এখন ওকে আশীর্বাদ করছে। আর তোমাদের সবাইকে বলছি সবাই ওকে মানে আশীর্বাদ করো যেন খুব তাড়াতাড়ি, মানে এখন যেহেতু যে ওষুধগুলো খেতে হচ্ছে সেগুলো যাতে আর না খেতে হয়, একেবারে জানি সুস্থ হয়ে যায়, ও খুব মানে ভালো থাকে, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এখানে রান্না বান্না হচ্ছে ওইদিকে এখনও।
তো কি রান্না হয়েছে পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, এখন আর আলোতে ভালো দেখা যাচ্ছে না, অল্প আলোই আছে। আর এখানে কড়াইতে মাংস কষা হচ্ছে। আর এদিকে আমাদের পোচকা বাবুর কিন্তু গরম লেগে গেছে, ওই জন্য জামার বোতাম একটু খুলে দেওয়া হয়েছে। আর একটা পিকনিকে গেলে যেরকম হয় একটুখানি কিছু নিচে বিছিয়ে দিয়ে তারপরে সবাই মিলে বসে গল্প করা, সেরকম আমরাও নিচে একটা শাড়ি পেতে নিই, সেখানে সবাই মিলে বসে গল্প করছি। এই আনন্দ, সবাই মিলে একসাথে খাওয়া মানে সবাই একসাথে বেশ কিছুক্ষণ থাকা, গল্প করা, এইটাই। তো ভাগ্যবশত আমি আজকেই চলে এসেছি, তো জন্মদিনটা অ্যাটেন্ড করতে পারলাম। যে চৈত্র মাসে জন্ম সেটা মনে আছে, আসলে সবার নাম মনে থাকে না এতগুলোর কথা, তো কিন্তু মনে হচ্ছিল এর আশেপাশেই হবে, কিন্তু এসে শুনি আজকেই ওর জন্মদিন। তো ভালোই হলো, একসাথে মানে থাকতে পারলাম এই দিনটাতে। হয়তো দূরে থাকলে আজকে হয়তো আসতে পারতাম না। তো কেক কাটা এখানে হয়ে গেল, এবার কেক খাওয়ার পালা। বৌদি বেশ ভালোই বানিয়েছিল কেকটা, নিজের হাতে বানানো হলে কি হবে, বাইরের কেক না হলেও কেকটা বেশ ভালো ছিল। তো সবাই মিলে এখন কেক খেলাম। আর এদিকে বোচকা ও তো গরমে থাকতে পারছে না, এদিক ওদিক ওর মাকে খুঁজছে, উচপিচ উচপিচ করছে। ওই দেখো ওর এদিকে কোনো খেয়াল নেই, ও কেঁদেই যাচ্ছে। তারপরে ওর মাকে খুঁজে ওর মাকে দিয়ে দেওয়া হলো, যার বোচকা তার কাছে ট্রান্সফার করে দেওয়া হলো। ও তারপরে এখানে যে ওর ক্যাডবেরি সেলিব্রেশন পেয়েছে সেইটা নিয়ে সবার মধ্যে কাড়াকাড়ি, কে কোনটা নেবে, কারটা বড়, কারটা মানে কার ক্যাডবেরির ওই মানে প্যাকেটটা বেশি সুন্দর, সেই সমস্ত নিয়ে। আর এইদিকে এই ভাইজি বলছে শিল্পী তুমি কোনটা নেবে, আমি বলেছি আমি ওইটাই নেব। দিয়ে তারপরে বুঝতে পেরেছি যে না আমি আর কি মারছি। আর ও সুন্দর একটা গুপি ড্রেস মতো পরেছে, একটু লুজ হয়েছে কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর এইদিকে ও তো রাগ করেছে, দেখো ওই দেখো নেবে না, ওকে যেটা দিয়েছে সেটা ওর পছন্দ না, হাত পা ছুঁড়ে কি অবস্থা। মানে ও এত চালাক, যেটা ছোট সেইটাও নেবে, বড়টা নেবে না, বুঝতে পারছে না। আসলে ছোট ক্যাডবেরিটার মানে প্যাকেজিংটা বেশ ভালো, কালারিং, সেই জন্য ওইটা নেবে, বড়টা ওকে দিয়ে দিল। এইরকমই হয়, যেটা আমরাও মানে ছোটোবেলায় এরকম করেছি আর কি, মানে না বুঝে। যাই হোক, তারপরে কেক কাটা হলো বাচ্চাদের। তো এই নিয়ে আর এই যে পুচকি ও ঘুরে বেড়াচ্ছে, ও খাবে না কিচ্ছু না, এদিকে ওকে কেক কাটার সময় সামনে বসে দেয়নি বলে ও রাগ, ওই জন্য ঘুরে বেড়াচ্ছে একা একা। আর এদিকে খাওয়া দাওয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আমিও যেটুকু পেরেছি হাতে হাতে একটু খেতে দিয়েছিলাম। আর আজকের মেনু আমি তোমাদের বলে দিচ্ছি, এখানে রসগোল্লা, মিষ্টি, ডাল সব কিছু রয়েছে, চাটনি, পাঁপড়। এ দেখো এক বস্তা পাঁপড়, এই যে আমি পাঁপড় দিতে এখন যাচ্ছি। পাঁপড়ের দায়িত্বটা আমার কাছেই ছিল, জানো, মানে সবাই জানে পাঁপড় খেতে আমি ভালোবাসি, পাঁপড় দিয়েছি, অনেক পাঁপড় বেঁচেছিল, আমি প্রাণ ভরে খেয়েওছি। আর এইদিকে মাংস, মাছের ঝোল, ভাত, ডাল এই সমস্ত ছিল, ভুট্টার চিপস, এই সমস্তই আজকের মেনু ছিল। তো কিছু দেয়া হয়ে গেছে, ওই জন্য ফাঁকা হয়ে গেছে। আর এখানে সব রয়েছে রান্না করা। আজকের প্রত্যেকটা রান্নাই সুন্দর হয়েছিল, কিন্তু মাংসটা খুবই ভালো হয়েছিল। আর যারা নিরামিষ খাচ্ছিল তাদের জন্য পনির রান্না করা হয়েছিল। পনিরটা যদিও আমি খাইনি, কিন্তু মাংসটা সত্যিই খুব ভালো হয়েছিল। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। আজকের মতো টাটা।